আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সময় উপযোগী কালেকশন নিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে ব্যবসার সফলতা খুব তাড়াতাড়ি আসবে। হয়তোবা ব্যবসা করলেই যে সফল হবেন এতে কোনো ভুল নাই, সফল আপনি হবেনই, আজ হন দুই বছর পরে হন। তবে যদি আপনি ভালো গাইডলাইন মেনে ভালো জায়গার থেকে প্রোডাক্ট নিতে পারেন, যাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে তাদের কাছ থেকে যদি প্রোডাক্ট নিতে পারেন তাহলেই সফলতাটা খুব তাড়াতাড়ি চলে আসবে। আমরা ফ্যাক্টরি রেটে আপনাদেরকে এই হ্যান্ড ব্লকগুলো দিচ্ছি, চমৎকার কোয়ালিটির এই ব্লকগুলো। হ্যান্ড ব্লকের গ্যারান্টিটা আগে শুনে নেন, এটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় বানানো জামা সিদ্ধ এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তবে আপনাদের কিছু রেস্ট্রিক্টেড আছে এই প্রোডাক্টটার ক্ষেত্রে, সেটা হচ্ছে বানানোর পরে একটু আয়রনটা করে নেবেন, মানে জামাটা উল্টা করে একটু আয়রন করে নেবেন, কারণ জানেনই এটা যেহেতু হ্যান্ড ব্লক, যদি কোনো প্রবলেম হয় মানে আপনার কোনো ভয় নাই আমাদের প্রোডাক্ট নিয়ে, আমাদের এগুলো নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, সো আপনাদের কোনো ভয় নাই এখানে। যদি কোনো প্রবলেম হয় আমরা প্রবলেম ফেস করবো ইনশাল্লাহ। আমাদের শোরুম ঠিকানা যদি জানতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে, গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি এম এস ফ্যাশন হাউস। আমাদের দোকানের নাম হচ্ছে এম এস ফ্যাশন হাউস। সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। চমৎকার চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যার যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশান সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এম এস ফ্যাশন হাউসে। একটু আপনার ব্যবসা করতে হবে এরকম না, আপনি জাস্ট যদি আমাদের পেজে একটু ফলো দিয়ে রাখেন তাহলে এরকম নতুন নতুন অসংখ্য কালেকশান আপনি দেখতে পারবেন আমাদের কাছে। প্রতিনিয়ত এরকম নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে কিন্তু আমরা লাইভ করে থাকি অথবা ভিডিও ছাড়ি। আপনারা চাইলে আমাদের এই ভিডিওগুলো দেখে দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের প্রাইসটা জানিয়ে দেবো। তবে আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন বা নতুন শোরুম নিয়ে থাকেন, আপনাকে বলবো যে অবশ্যই আপনি আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। কারণ হচ্ছে আপনার অনলাইনে অনেকজন অনেক রকম কথা বলে, হয়তোবা আপনিও ওরকম ভাবতে পারেন যে ভাইদের ভিডিও দেখতেছি ভাইরাও মনে হয় ওরকম না। আপনাদেরকে এই জন্যই বলবো যে আপনি আট দশটা দোকান যাচাই করে বান্টি বাজারে এসে, আরও দোকান আছে, প্রায় পাঁচ হাজার দোকান আছে আমাদের বান্টি বাজারে, আপনি প্রত্যেকটা দোকান যাচাই করে তারপরে আপনি আমাদের এম এস ফ্যাশন হাউসে আসবেন। আমাদের প্রোডাক্ট যদি সবার থেকে একটু ভালো লাগে বা ব্যতিক্রম কালেকশান রিজনেবল প্রাইজে যদি দিতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে আহ্বান করবো যে আমাদের শোরুমে এসে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করেন। আর ব্যবসা শুরু করতে হবে এরকমও না, আপনি আসলে হবে কি আপনার প্রোডাক্ট সম্পর্কে একটা ধারণা হবে, আপনার এসেই যে প্রোডাক্ট নিতে হবে এরকম না। আপনি দেখে থাকবেন বা জেনে থাকবেন যে অনেকজন দেখবেন বলো বিদেশ থেকে এসে এমনি একটা ব্যবসা স্টার্ট করে, সেটা কিসের ব্যবসা? কাপড়ের ব্যবসা। তো আবার দেখা যায় যে পাঁচ বছর পরে বাইশ হাজার টাকা, বিশ হাজার, বিশ লাখ টাকা, বাইশ লাখ টাকা লস করে আবার সে বিদেশ যাওয়া লাগে। তো এই জন্য বলবো, যারা প্রবাসী আছেন বা যারা ব্যবসা করতে যাচ্ছেন, আগে শুরুতে ছোট করে শুরু করেন। আপনি আগে বারো পিস প্রোডাক্ট নেন না, বারো পিস প্রোডাক্ট নিয়ে আগে দেখেন, এরকম আস্তে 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 কমায় কমায় নিতেন। মানুষ ছোট থেকে যারা শুরু করে তাদের আসলে লস বা ঠকে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে, কিন্তু যারা একবারে হুট করে বড় করে শুরু করে এদের ধাক্কাটা বেশি খায়। তো আপনাদেরকে বলবো যে আপনারা যদি শুরু করতে চান খুব ছোট করে শুরু করেন, ইনশাল্লাহ বারো পিস প্রোডাক্ট নিয়ে শুরু করেন। আমরা আছি আপনাদের পাশে। আপনি আরও আমাদের আরও অসংখ্য আইটেম আছে, শুধু যে এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন অসংখ্য কালেকশন দিয়ে সুসজ্জিত আমাদের শোরুমটা। তো যাদের প্রয়োজন চলে আসবেন। আমাদের শোরুম যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন। হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া নেমেই একটা রিক্সা নিলে হবে, বান্টি বাজার বললেই নিয়ে আসবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।